আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Tua Easy Kitchen আপনাদের সবাইকে স্বাগত। আজ আমি বিটরুটের পাউডার তৈরি করে দেখাবো আপনাদেরকে। খুবই উপকারী একটা জিনিস, স্বাস্থ্যের জন্য অনেক ভালো। আশা করি আমার ভিডিওটা আপনাদের ভালো লাগবে এবং উপকারে আসবে। চলুন মূল ভিডিওতে যাই। এখানে আমি বিটরুট নিয়েছি এক কেজি। দেখতে পাচ্ছেন বিটরুটগুলোকে আমি ধুয়ে পরিষ্কার করে নিয়ে এসেছি। আর এখন আমি বিটরুটগুলো কেটে নিচ্ছি, দুই সাইডে কেটে আমি এগুলো ছিলে নিব। এখন বিটরুট সস্তা এবং অ্যাভেলেবেল আছে, তো বিটরুট এভাবে বেশি করে কিনে আপনারা শুকিয়ে পাউডার করে রাখতে পারেন। এটা স্বাস্থ্যের জন্য অনেক উপকারী। এটা উপকারিতা সম্পর্কে যদি আপনারা বেশি ভালো করে জানতে চান তাহলে ইউটিউবে সার্চ দিলে এটা সম্পর্কে বিস্তারিত জানতে পারবেন। সবগুলো ভালো করে পরিষ্কার করে ছিলে নিয়েছি। এখন আমি এগুলো গ্রেট করে নিব। আমি একটা গ্রেটার নিয়েছি আর গ্রেটারের বড় ছিদ্রটা দিয়ে আমি এগুলোকে গ্রেট করে নিচ্ছি। বিটরুটের পাউডার বাজারে বিক্রি হয়, অনেক দাম দিয়ে কিনতে হয়, তো অনেক দাম দিয়ে না কিনে এখন সস্তায় পাওয়া যাচ্ছে, অ্যাভেলেবেল বিটরুট আছে, আপনারা বেশি করে কিনে এভাবে পাউডার করে রাখতে পারেন। এবং সামনে রোজা আসতেছে, রোজায়ও আপনারা ইফতারে এটা জুস করে খেতে পারেন। তো আশা করি আমার ভিডিওটা আপনাদের উপকারে আসবে এবং ভালো লাগবে। আর আপনাদের যদি ভালো লাগে লাইক, কমেন্ট, শেয়ার করবেন, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আমার পাশে থাকবেন, অনুরোধ রইল সবার কাছে। তো আমি সবগুলো গ্রেট করে নিয়েছি, দেখতে পাচ্ছেন। আর এখন সবগুলো একটা ঝুড়িতে উঠিয়ে নিয়ে নিলাম। এখন আমি এগুলো একটা বড় থালাতে এভাবে পাতলা করে ছড়িয়ে দিচ্ছি, দেখতে পাচ্ছেন। তো একটা থালাতে হবে না, হয়তো আরও একটা থালা লাগবে। দুইটা থালাতে আমি সুন্দর করে এভাবে ছড়িয়ে নিব আর রোদ্রে দিয়ে এগুলো শুকিয়ে নিব। আপনাদের যদি কারো রোদ্রে দেওয়ার সুবিধা না থাকে তাহলে চুলার নিচে দিয়েও শুকিয়ে নিতে পারেন। মাঝে মাঝে একটু নেড়ে চেড়ে দিবেন, তাহলে তাড়াতাড়ি শুকিয়ে যাবে। তো এগুলো এখন আমি রোদ্রে দিচ্ছি, শুকানোর পর আপনাদেরকে দেখাচ্ছি। ফিরে আসলাম দুই দিন পর। দুই দিন আমি এগুলো ভালো করে রোদ্রে দিয়ে শুকিয়েছি। তবে রোদ্রে থেকে আনার পর এগুলো একটু প্যাত প্যাতা ছিল, মুচমুচে হয়নি, যার কারণে আমি চুলার নিচে পনেরো থেকে বিশ মিনিটে রেখে এগুলোকে একদম মচমচে করে নিয়েছি। দেখতে পাচ্ছেন এখন হাত দিয়ে ভেঙে যাচ্ছে। এভাবে ভালো করে শুকিয়ে নেবেন মচমচে করে, তাহলে সুন্দর এটা পাউডার হয়ে যাবে। এখন আমি এগুলো একটা গ্রাইন্ডার জগে নিয়ে নিচ্ছি। এখন এগুলো আমি ব্লেন্ড করে নিব। তো দেখতে পাচ্ছেন আমি ব্লেন্ড করে নিয়েছি, এগুলো কি সুন্দর কালার এসছে। আমি এখন এগুলো একটু চেলে নিব। দেখতে পাচ্ছেন কিছুটা দানাদার রয়ে গেছে, এগুলোকে আমি আবার ব্লেন্ড করে নিয়ে চেলে নিচ্ছি। দেখতে পাচ্ছেন সবগুলো কি সুন্দর পাউডার হয়ে গেছে আর কালারটা কত সুন্দর এসছে দেখতে পাচ্ছেন। এখন এগুলো শুকনো কাচের জারে রেখে আপনি সারা বছর সংরক্ষণ করতে পারেন। তবে কাচের জারটা ভালো করে শুকিয়ে নেবেন, যেন ভেজা না থাকে, তাহলে পাউডারটা নষ্ট হয়ে যাবে, বাতাস যেন না ঢুকে।
আর এখন আমি এক গ্লাস শরবত বানিয়ে দেখাচ্ছি। এক চা চামচ বিটরুট পাউডার নিয়েছি, দিলাম দুই চা চামচ লেবু রস, চিনি দিয়ে দিলাম দুই চা চামচ, ঠান্ডা পানি দিয়ে দিলাম। এখন আমি এটা গুলে নিচ্ছি। আপনারা চাইলে বরফ কুচি ইউজ করতে পারেন এবং টেস্টের জন্য একটু বিট লবণও এখানে ইউজ করতে পারেন। বাস গুলে নিলেই তৈরি হয়ে গেল বিটরুটের শরবত। তো এভাবে বিটরুটের পাউডার তৈরি করে সারা বছর এটা যে কোনো টাইমে আপনি খেতে পারেন। আশা করি আমার ভিডিওটা আপনাদের ভালো লেগেছে। এতক্ষণ আমার ভিডিওটা দেখার জন্য আপনাদের সবাইকে অনেক অনেক ধন্যবাদ। আবার অন্য কোনো ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হব। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।